খুব ভোরে না এলে ফাঁকা পাওয়ার চান্স নেই।
কত দর্শক, কত ভক্ত যে এসছে তার নেই ঠিক। এটা হচ্ছে ফুড প্লাজা, এখানে পরপর অনেকগুলো দোকান রয়েছে। পুজো দেওয়া, এখানকার ভোগ প্রসাদ গ্রহণ, সবকিছুর সাথে এটা একটা উপরি পাওনা।
চাটনি পেলাম।
এই যে ক্যালেন্ডার নিয়ে নিয়েছি। মন্দিরে পুজো দেওয়ার লাইন পড়েছে দেখুন এই ব্রিজ থেকে। এখনো আমরা ব্রিজের প্রায় মধ্যিখানে, সেখানেই এইরকম অবস্থা, পুরো লাইন।
আজকে সানডে তো, ওই জন্য মনে হয় এত লাইন।
আর সবাই আসছে এখনো ওপাশ থেকে, পুজোর ডালা এসব কিনে নিয়ে আসছে অনেকে।
এই দক্ষিণেশ্বরের পার্কিং, আমরা এই পার্কিংয়েই নামবো। এখনো আমাদের জায়গা পাওয়া যায়নি।
হ্যাঁ পেয়ে গেছি।
পেয়েছিস? হ্যাঁ, ওই জন্যেই আমরা এবার এই জায়গায় পার্কিং করে দিয়ে আমরা এবার নেমে
তোমার দিকে কাঁচটা তুলে দিও,
মন্দিরে যাব। এই সামনে হচ্ছে এই অতিথি ভবনটা, এই পার্কিং থেকেই দেখিয়ে দিচ্ছি। সে প্রয়োজন হতে পারে টয়লেট। এই যে টয়লেট হচ্ছে এই পার্কিংয়েরই এই পেছন দিকটা।
দক্ষিণেশ্বর পৌঁছানোর জন্য বাস, অটো, তার সাথে ট্রেন, মেট্রো সব রয়েছে। দক্ষিণেশ্বর স্টেশন বা দক্ষিণেশ্বর বাস স্ট্যান্ড থেকে স্কাইওয়াক।
এই সামনে যেটা, এটা হচ্ছে ফুড প্লাজা। এই মেন গেট দিয়ে ঢুকে এইটা পার্কিং, পার্কিং দিয়ে এক্সিট নিয়েই সামনে পেয়ে যাবেন ফুড প্লাজা। আর ওখানটা তো ডালা আর্কেড সবাই জানেন। আর এই হচ্ছে মন্দিরে প্রবেশ পথ, জুতো রাখবার জায়গা, মোবাইল ব্যাগ সব কিছু এখানে রয়েছে। আর এইটা নতুন সেই বিল্ডিংটা। আর পেছনে ওই যে দেখা যাচ্ছে স্কাই ওয়াকটা, ওইখান দিয়ে নেবে এবার এই বরাবর এসে ভেতরে যাওয়ার ব্যবস্থা। বেশি দূর নয়, আপনারা তো জানেনই স্কাই ওয়াকের অনেকগুলো ডোর রয়েছে, সামনের ডোর ছাড়াও অনেকগুলো দিয়ে আসা যায়, ফলে কোনো অসুবিধা নেই। এখানে সবাই এপাশ ওপাশে বসে রয়েছে, আমরা যাবো একদম সামনেটায়। ভিড়টা একবার দেখিয়ে দিই, দেখুন পেছনে ভিড়ই ভিড়, কত দর্শক কত ভক্ত যে এসছে তার নেই ঠিক। আর লাইনটা পড়ছে সেই পার্কিং এর ওখান থেকে। পার্কিং মানে আমরা দেখে এলাম যে ব্রিজ, ওই ব্রিজের লাইনই চলছে, এখান দিয়ে কিচ্ছু নেই ঢোকবার ব্যবস্থা।
হ্যাঁ, আগে যেমন এইখানে জুতো আর মোবাইল যেখানে জমা নেয়, এই যে আমি সামনে দাঁড়িয়ে আছি, এখান দিয়ে কিন্তু ঢোকার ব্যবস্থা ছিল, এখন সেটা পুরো।
হ্যাঁ, এইখানে একটা সিকিউরিটি চেক হচ্ছে, পার্স ছাড়া আর কিছুই নেওয়া যায় না যা জানতে পারলাম। মোবাইল, ছোট ব্যাগ, মানে এই আমাদের এইসব ছোট ব্যাগও নেওয়া যাবে না। এখানে আনন্দম কাউন্টারটা বসে গেছে এখানে, আর ওই হচ্ছে পেছনে ডালা আর্কেড।
এই যে সামনে দেখছেন ডালা আর্কেড, দুটো এন্ট্রি আছে, এপাশ দিয়ে একটা ওপাশ দিয়ে একটা। এটা কিন্তু পার্কিং দিয়েও আসা যায়। আর এখানে পর পর দোকান রয়েছে, এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন না, এইরকম দোকানে গিয়ে 42, এপাশে 20 সামথিং রয়েছে, এইখান থেকে আপনারা পুজো কিনে নিতে পারবেন। এখানে একটা মাইক বাজছে, বারবার অ্যানাউন্স হচ্ছে, তাই শোনা যাচ্ছে না, বাট ন্যূনতম একদম 50-51 টাকা থেকেও পুজো পাওয়া যায় কিন্তু এখানে। তারপর আপনারা যা কিনতে চান, মানে পুজো দিতে চান আর কি, চেলি, শাড়ি সবকিছু এখানে পাওয়া যায়। তবে মনে হচ্ছে ফুল আর ধূপ মনে হয় এখনো অ্যালাউড নয়।
অ্যালাউ নেই। সামনে রয়েছে ক্যালেন্ডারের স্টল। আমরা প্রতি বছরই একটা করে ক্যালেন্ডার এখান থেকে নিই, এবারেও নেব এই ক্যালেন্ডারটা। এই যে ক্যাশ 80 টাকা মায়ের।
এই যে ক্যালেন্ডার নিয়ে নিয়েছি একটা।
বাইরে আসাতে স্টলটা ভিতরেও পাওয়া যায়, আমরা প্রতি বছর নিই, আপনাদের দেখাতে পারলাম।
হ্যাঁ, কিন্তু এত ভিড়ের মধ্যে আবার কেনার থেকে, হ্যাঁ ওখানটা তো দেখানো যায় না, এটা সুবিধা হয়েছে, ইনফরমেশনটাও দিতে পারছি, প্লাস একটা নিয়েও নিলাম এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই।
এবার আমরা আস্তে আস্তে বাকি সবটা করব।
এই সামনেই হচ্ছে রানী রাসমণির যে রুমটা, আর এই দিকে যেটা রয়েছে এটা রামকৃষ্ণদেবের যে মন্দিরটা আছে এখানে, ওইটা।
হ্যাঁ, এই এক্সিটের পাশ দিয়ে এগুলো সব পরপর পেয়ে যাবেন।
এই দেখুন মেন গেটটা, হ্যাঁ আপনাদের দেখিয়ে দিলাম দূর থেকে।
আর পুরো ব্যারিকেড করে দিয়েছে। ডালা কেনা থেকে সম্পূর্ণ দর্শন করে পুজো দিয়ে বেরোতে ধরে রাখুন 3 থেকে 4 ঘন্টাই ভিড়ের সময় লাগবেই লাগবে।
খুব ভোরে না এলে ফাঁকা পাওয়ার চান্স নেই।
সত্যিই তাই। আগামী এই পৌষ মাস এসব পড়ছে, প্লাস ডিসেম্বর বা জানুয়ারির শীত, ফলে বিশাল ভিড় হচ্ছে। তো সামনে পুরো গিজগিজ করছে লেও 3-3.5 ঘন্টা 4 ঘন্টা ধরেই আসতে হবে আপনাদেরকেও।
আপনাদের দেখিয়ে দিলাম দূর থেকে। ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, সুতরাং আপনাদের দেখানোর কোনো উপায় নেই। এই ভেতরটুকু এই আমার ব্যাক ক্যামেরায় দেখে নিন।
একদম এক্সিটের সামনে দাঁড়িয়ে আছে, এখান থেকে অ্যানাউন্সমেন্ট হচ্ছে। এখানে কিন্তু হুইল চেয়ারের ব্যবস্থাও করেছে, কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলে আপনারা সেই ব্যবস্থাও পেয়ে যাবেন। সমস্ত ইনফরমেশন, খুঁটিনাটি তথ্য সবকিছু শেয়ার করার চেষ্টা করছি। এখন যাব এবার আমরা, সবকিছু হয়ে গেছে এদিককার। বিশাল লাইন, বিশাল ভিড় হয়েছে মন্দিরে। আর তার সাথে একটু সাবধানে থাকতে হবে অবশ্যই, যা হয় আর কি। এটা হচ্ছে ফুড প্লাজা, অনেক বড়, এখানে অনেক কিছু রয়েছে। Actually guest house kind of করেছে। এখানে পরপর অনেকগুলো দোকান রয়েছে। এই গোপালসটা আমরা ঢুকছি, দেখি এখনকার জন্য কি পাওয়া যায় দেখা যাক। এই যে এখানে একটা ছোট্ট মতো বানিয়ে দিয়েছে, আগেকার সেই শপ আর নেই, এখন সব বড় ব্যাপার হয়ে গেছে। এই যে এখানে ধোসা টোসা সবই পাওয়া যায়। এই যে আমাদের এসে গেছে, এগুলো হচ্ছে 50 টাকা করে লস্যি। আর মা এদিকে রিলের জন্য রেডি হচ্ছে, ফটো ফটো সেট আপ করে, ক্যামেরা সেট আপ করে আর কি। ঠান্ডা রয়েছে? হ্যাঁ রয়েছে, হালকা। আহ ভালো ঠান্ডা রয়েছে। আর অবস্থা দেখুন, শীতের জগ হয়ে গেছে স্ট্যান্ড। দক্ষিণেশ্বর মন্দিরেও কিন্তু ভোগ প্রসাদ গ্রহণের ব্যবস্থা আছে,
কুপনের মূল্য হচ্ছে 100 টাকা, 9টা থেকে 10টার মধ্যে 100 টাকা দিয়ে কেটে নেবেন, সীমিত মানে কুপনটা।
কুপন পাওয়া যায়। হ্যাঁ, আর আপনাদের যদি ডালা আর্কেডে কারোর সাথে চেনা জানা থেকে থাকে তাহলে তার সাথেও কিন্তু আপনারা ফোন করে বুক করে নিতে পারেন। প্রসাদ গ্রহণে ওখানে ভিডিও করতে দেয় না, তাই আমরাও করে দেখাতে পারলাম না। তবে অন্ন ভোগ মানে সাদা ভাত সমস্ত কিছু নিয়ে অসাধারণ প্রসাদের ব্যবস্থা, আপনারা চাইলে এখানেও কিন্তু প্রসাদ গ্রহণ করতে পারেন।
আর প্রসাদের টাইম হচ্ছে মায়ের ভোগ ওঠে আর কি একটার সময়, ওই 1টা 15-20 থেকে প্রসাদ দেওয়া স্টার্ট হয়।
আর মন্দির কিন্তু বিকালবেলা আবার খোলে, এই একটার সময় যে বন্ধ হবে তারপর আবার খোলে ঠিক 3:30-এর সময়। বেশি লাইন পড়লে অনেক সময় আগে থেকে লাইন স্টার্ট হয়, কিন্তু মায়ের পুজো বা মন্দির দর্শন শুরু হয় কিন্তু সন্ধে বিকাল 3:30 থেকে।
3:30 থেকে সন্ধ্যে 7:30।
হ্যাঁ, এই হচ্ছে শ্রী রামকৃষ্ণ দেবের যে ঘর রয়েছে, এই এক্সিট দিয়ে বেরিয়ে এসে পাশে চলে এলাম আমরা এই ঘরটার। এখানে সবাই এসে এখানে বসে রয়েছেন। এখান দিয়ে ঢোকবার ব্যবস্থা বাইরে দিয়ে নেই, শুধু দর্শন করতে পারবেন আপনারা। এইখানে ছোট ছোট দরজাগুলো জানলাগুলো খুলে রেখেছে। আর আমরা এখন আস্তে আস্তে হেঁটে চলে এসেছি গঙ্গার ধারের দিকে,
বিশাল ভিড়, প্রচন্ড মানে প্রচুর মানুষের সমাগম। ভীষণ ভালোই দর্শন, কোনো অসুবিধা নেই, একটু লাইনে দাঁড়ালেই
ভালোভাবে দর্শন করা যাবে। এই গঙ্গার ধারে এসেছি এখন, প্রচুর পর্যটক এখানে। আর এই হচ্ছে আমাদের বালি ব্রিজ দেখা যাচ্ছে। আর ওই যে সেতুটা মানে জেটিটা, ওখান থেকেই আমাদের বেলুড় যাওয়ার লঞ্চ ছাড়ে। আর এইখানটাও তো ব্যবস্থা থাকে প্রবেশের, কিন্তু আজকে বন্ধ রয়েছে। এই যে এই 12 শিব মন্দিরে শীতের বিকালে অসাধারণ লাগছে, হালকা হাওয়া দিচ্ছে আর গঙ্গার ধারে সানসেট হচ্ছে। মানে দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দেওয়া, এখানকার ভোগ প্রসাদ গ্রহণ সবকিছুর সাথে এটা একটা উপরি পাওনা, এই গঙ্গার ধারে কিছুটা সময় কাটানো দুর্দান্ত।
দক্ষিণেশ্বর মন্দির ভোর 6টা থেকে ওপেন হয়ে যায়, 1টা অবধি, আবার 3:30 থেকে 7:30 অবধি খোলা থাকে। মন্দিরে পুজো দেওয়ার নিয়মকানুন, ডালা ন্যূনতম থেকে সর্বোচ্চ কত মূল্যে পাওয়া যায় সেই সব কিছু বললাম। সাথে এখানে প্রসাদ গ্রহণের টিকিট কোথায় পাবেন এবং মূল্য কত, সমস্ত কিছু ডিটেলস রইল।
আর এখানকার আরো একটা বিশেষত্ব, যদি আরতি দেখতে চান আসতে পারেন, নাট মন্দির থেকে দুর্দান্ত আরতি দেখার ব্যবস্থা। তবে মন্দিরের আলো কিন্তু নিভিয়ে দেয় ওই সময়, এটা একটা অন্যরকম আকর্ষণ। ওখানে একটা লাইটিংয়ের ছোট্ট একটা লাইটিংয়ের ব্যবস্থা থাকে।
ব্যবস্থা।